আসসালামু আলাইকুম রাতুল ভাই, আজকে যে ঘটনাটা বলছি সেটা আমার সাথেই ঘটে যাওয়া একটা ঘটনা। তো খুব বেশি কথা বাড়ানো না হোক, শুরু করা যাক মূল ঘটনা। ঘটনাটা দু হাজার আঠারো সালের এক বর্ষার রাতে। সকাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে। সারাদিন বাড়িতে কাটিয়ে দিলেও সন্ধেবেলা নিজেকে আর আটকাতে পারলাম না। চলে গেলাম আমাদের স্থানীয় এক চায়ের দোকানে। চায়ের দোকানে আসার পূর্বে আমি আমার বন্ধুকে ফোন দিয়ে ডাকলাম। আমার বন্ধুর নাম ছিল মিনহাজ। ওকে বললাম চায়ের দোকানে থাকতে। আমাদের সম্পর্কে এক বড় ভাই হয় হরিদাস, ওনার দোকানে আমরা আসতে বললাম। হাতে ছাতা নিয়ে হরিদাসের চায়ের দোকানের দিকে যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে চায়ের দোকানে টিম টিম করে একটি হারিকেন জ্বলছে। মিনহাজ এবং মাহির ওরা আগে থেকেই এসে বসে আছে। আমি আসার সাথে সাথে মাহির বলল, হরিদাস তিন কাপ চা দাও তো। হরিদা আমাদের তিনজনকে তিন কাপ চা খেতে দিলেন। আমরা চা খেতে শুরু করলাম। জোরে একটা বাজে শব্দ হলো মনে হলো। মনে করলাম কাছে কোথাও হয়তো বা পড়েছে। এরপর আড্ডা দিতে দিতে কিছুক্ষণ পর এক বৃদ্ধা চলে আসে। মুখ চাদরে ঢাকা, কিছু দেখা যাচ্ছে না। আমি অবাক হলাম, এত বৃষ্টি হচ্ছে কিন্তু লোকটার কাছে কোনো ছাতা নেই। আবার লোকটা চায়ের দোকানের ভেতরে আসছে না। এরপর লোকটা বলল, হরি এক কাপ চা দে। হরিদা একটা চা দিল। লোকটা যেন চোখের মুহূর্তের মধ্যেই শেষ করে ফেলল। এরপর আমি বললাম, আজ তাহলে বাড়ি যাওয়া যাক। এই বলে আমরা বাড়ির দিকে রওনা হলাম। এমনিতেই বর্ষার রাত। যেতে যেতে দেখলাম রাস্তার মধ্যে একটা লোক শুয়ে আছে। কাছে আসতে দেখলাম হরিদার চায়ের দোকানে যে লোকটা চা খেতে এসেছিল সেই লোকটা। লোকটা ছিল উল্টো দিকে শোয়া ছিল। দেখলাম লোকটার মাথার কোনো খুলি ছিল না, তার গলাটা পুড়ে গেছে। তার পাশে তাকিয়ে দেখলাম গাছের লতা সব পুড়ে গেছে। আমার আর বুঝতে দেরি হল না, এটা কিছুক্ষণ আগে যে বাসটা পড়েছে সেটা এখানেই পড়েছিল। সে সময় আমি কিছু ভাবতে পারছি না যে লোকটাকে কি বাড়িতে নিয়ে যাব নাকি এখানেই রেখে যাব। ভাবতে ভাবতে একটা সময় সিদ্ধান্ত নিলাম লোকটাকে এখানেই রেখে যাব। এই সময় দেখি লোকটা মাটিতে শুয়ে আছে, ঠিক সেই রকম দেখতে। একটা লোক আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে রাস্তা দিয়ে। আমি কি করব বুঝতে পারছিলাম না। কিছু না ভেবে পেয়ে দৌড় দিলাম। কিছুক্ষণ পরে আরও একটা বাজ পড়ল সেই জায়গায়। এবার পেছনে তাকিয়ে দেখলাম কেউ নেই, সেখানে লাশটাও নেই। মুহূর্তের মধ্যেই যেন সবকিছু শান্ত হয়ে গেল। বুঝলাম সবকিছু ঠিক হয়ে গেছে। একা একা পথ দিয়ে হেঁটে চলেছি। হঠাৎ লক্ষ্য করলাম আমার আগে আগে একজন বৃদ্ধা যাচ্ছে। রাস্তার কুকুরগুলো দেখে ঘেউ ঘেউ করছে। তখন প্রায় নটা বিশ মতন বাজে।
কেউ কেউ ঘুমিয়ে পড়েছে হয়তোবা, কেউ কেউ বা ঘুমের প্রস্তুতি নিচ্ছে। এমন সময় লক্ষ্য করলাম আমার পেছন পেছন কেউ আসছে। আমি পেছনে তাকিয়ে দেখলাম আমার পেছনে কেউ নেই। আবারও হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ পর আবারও শুনতে পেলাম হাঁটার শব্দ। পেছনে তাকাতেই দেখি লোকটা কেমন, তার চেহারা পুরোটাই গলে যাওয়ার মতন, তার চোখ দুটো যেন ডিপ ডিপ করে জ্বলছে, তার মাথার খুলিটা যেন নেই। এরপর একটা চিৎকার দিয়ে দৌড় দিলাম। এক পর্যায়ে আমি বাড়িতে এলাম। এরপর ঘরে ঢুকে দেখলাম বিছানায় কেউ যেন বসে আছে। ঘরে যেতেই দেখলাম সেই বিকট একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেলাম। পরদিন সকালে একজন কবিরাজকে ডাক দেওয়া হলো এবং এরপর কবিরাজ এসে কিছু ঔষধ দেওয়ার পর এখন পর্যন্ত আমি সুস্থ আছি। রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। সাফাত হোসেন সীমান্ত, ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার, গাইবান্ধা।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। আপনারা যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে Bhootbela, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাতে চাই। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে দেখছেন আমাদেরকে এবং আপনাদের কাছে এরকম ভয়ানক ঘটনা আছে কিনা সে সব কিছু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। যারা ফেসবুক লাইভে দেখছেন তাদেরকে অনুরোধ করব প্রত্যেকে একটি করে শেয়ার করবেন Bhootbela, যাতে করে খুব বেশি মানুষের কাছে আমরা পৌঁছতে পারি এবং চমৎকার চমৎকার ঘটনা আপনাদেরকে উপহার দিতে পারি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকেই আছেন। একদম শুরুতে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন খন্দকার মেহেদী হাসান মানো, উনি লিখেছেন শুরুতে যুক্ত হয়ে গেলাম ঢাকা থেকে শুনছি। ধন্যবাদ ভাইয়া যুক্ত হওয়ার জন্য। শোয়েব ইসলাম ছিলেন আমাদের সাথে। এরপর ছিলেন আমাদের সাথে রাসেল মিয়া, লিখেছেন ময়মনসিংহ থেকে Rasel Sarkar. Thank you so much Rasel ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শোয়েব ছিলেন আমাদের সাথে আবারও পূর্বপাড়া থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন বলে জানিয়েছেন খন্দকার মেহেদী হাসান মানো। এরপর আমাদের সাথে রেজওয়ানা ছিলেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। রাফি ছিলেন আমাদের সাথে, ভাই কেমন আছেন, অনেকদিন পর যুক্ত হলাম শাপলা মিল থেকে। কুমিরপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আব্দুল হাদি, উনি লিখেছেন ভাই আমি যুক্ত হয়ে গেলাম কুমিরপুর বাজার থেকে। সাগর রহমান লিখেছেন ভাই আজকে প্রথমে যুক্ত হয়ে গেলাম তালতলা খেয়াঘাট থেকে, শুভকামনা আপনার জন্য। এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন মাসুদ। বৃষ্টি লিখেছেন আমাদেরকে আমার মামা আমার মামা তো ভাই তৌসিত আর রবিন মিলে শুনছি হসপিটাল বালুয়া থেকে। বৃষ্টি ছিলেন আমাদের সাথে, লিখেছেন আমাদেরকে জয়া চৌধুরী, হাই ভাইয়া। লিখেছেন আমাদেরকে লুৎফুল আনোয়ার ভাই আমাদের সাথে যুক্ত আছেন কক্স বাজার থেকে। লিখেছেন আমাদেরকে তোমার কণ্ঠে ভূতের ইমেলগুলো শুনতে প্রতি বৃহস্পতিবার অপেক্ষা করে থাকি, thank you so much. Lutful Anwar ভাই লিখেছেন আমাদেরকে প্রতি বৃহস্পতিবার অধীর আগ্রহে বসে থাকি চট্টগ্রাম থেকে Bhootbela শোনার জন্য। আচ্ছা, আমি কিছুক্ষণ আগে অ্যাড্রেস করে দিলাম কক্স বাজার, তো আনোয়ার ভাই একটু আরেকবার একটু আমাদেরকে জানিয়ে দেবেন যে আপনি এই মুহূর্তে কোথায় আছেন।
লিখেছেন আমাদেরকে প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর থেকে চলে এলাম। Thank you so much Prashanta Adhikari আমাদের সাথে যুক্ত হবার জন্য। জুবাইদা জান্নাত আতিকা ছিলেন আমাদের সাথে, আতিকা বলছে তুলসীঘাট থেকে। লিখেছেন আমাদেরকে মাসুদ শরীফা আক্তার ছিলেন আমাদের সাথে, সরি শহীফা লিখেছেন রঘুনাথপুর রামচন্দ্রপুর থেকে শুনছি। আমাদের সাথে আলিফ চৌধুরী ছিলেন, রাদিয়া বিনতে রাফা ছিলেন আমাদের সাথে। ইমেলটি অনেক চমৎকার ছিল। সিমন মিয়া ছিলেন আমাদের সাথে। একদিন ভূতবেলার প্রযোজক কৃষ্ণকমল দাদাকে দেখতে চাই। জি অবশ্যই, দাদাকে আমরা কোনো এক স্পেশাল এপিসোডে নিয়ে আসবো। লিজা লিখেছিলেন আমাদেরকে, সালাম ভাইয়া, জল ঢাকা থেকে শুনছি, আমার পুরো ফ্যামিলি এস কে সিন থেকে শুনছে, চালিয়ে যান, সাথে আছি। Thank you so much Liza Islam, আপনি শুনছিলেন আমাদেরকে এবং আপনার পরিবারের সবার জন্য শুভকামনা। লিখেছেন আমাদেরকে পোড়াবাড়ি থেকে হাসানুর আহমেদ নিলয়। লিখেছেন আমাদেরকে জিহাদ, সিয়াম ছিলেন আমাদের সাথে। সিয়াম লিখেছেন, ভাই আমি আগে ফোনে শুনতাম, আমার ছোট ভাই একসাথে মিলে শুনছি এখন। মেজবাউল হক ছিলেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম বন্ধু রাতুল, কেমন আছো? আমার খুব কাছের একজন বন্ধু, আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, দুইটাই একই অর্থ দাঁড়ায়। <laughs> মেজবা শুনছে আমাদেরকে। মেজবা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধু। লিখেছেন আমাদেরকে জিহাদ রহমান, আমার নামটা বলেন জিহাদ, আপনার নাম বলে ফেলেছি। জিহাদুল ইসলাম বরকত ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। ইমেলটি চমৎকার ছিল ভাইয়া, thank you so much যুক্ত হওয়ার জন্য। আর বহুদিন আপনাকে মিস করছি, আপনার লেখা মিস করছি এবং আপনাকে মিস করছি। লিখেছেন আমাদেরকে জিহাদ রহমান। আবারও সাজ্জাদ লিখেছেন আমাদেরকে, হাই ভাইয়া, I am from Gaibandha New Bridge, কেমন আছেন আপনি? অনেক ভালো আছি। নয়ন সরকার ভাই ছিলেন আমাদের সাথে চন্দিয়া থেকে, উনি এগারোটা পর্যন্ত থাকবেন বলে জানিয়েছেন। রিগান আহমেদ লিখেছেন কঞ্চিপাড়া থেকে। এম আর এ সোয়া ছিলেন, শাহাদুলকে কিছুক্ষণ আগে দেখলাম পার্কের দক্ষিণ পাশের রাস্তাটায়। জি জি জি, শাহাদুল কিছুক্ষণ আগে সেখানে ছিল এবং এখন এখানে আছে। প্রোগ্রাম খুব সুন্দর হচ্ছে। নীলা ছিলেন আমাদের সাথে, হাই ভাইয়া, হ্যালো। লিখেছেন আমাদেরকে আব্দুল কালাম। সাব্বির লিখেছেন, নামাজ পড়ে এসে যুক্ত হলাম, তিনদহ থেকে শুনছি। আমাদেরকে মেঘনমোড় থেকে শুনছিল জিহাদ। মোবাসির আহমেদ ছিলেন আমাদের সাথে, যুক্ত হলাম শাপলা মিল থেকে। ইমেলটি ভয় লেগেছে, পুরো সময় সাথে আছি। কাউসার আহমেদ ছিলেন আমাদের সাথে। ভাই গত সপ্তাহে অনেক মিস করেছি আপনাকে, কেন গত সপ্তাহে তো আমি ছিলাম, তার আগের সপ্তাহে ছিলাম না। ইভা লিখেছেন আমাদেরকে, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। লিখেছিলেন আমাদেরকে কৃষ্ণকমল দাদার কাছ থেকে ভৌতিক ভৌতিক গল্প শুনতে চাই আজকে। ইভা লিখেছেন, সাথে আছি আপনার। হারুরা জিন ছিলেন, হাই ভাইয়া যুক্ত হলাম। সেই সাথে আরো অনেকেই যুক্ত হচ্ছেন। শ্বেতা রানী আমাদের সাথে ছিলেন, উনি লিখেছেন হাই ভাই কেমন আছেন, আমি বাদিয়াখালী থেকে শুনছি। জিহাদ আমাদের সাথে ছিলেন আবারও। জয়া চৌধুরী লিখেছেন, ভাই খুব ভালো হচ্ছে, চালিয়ে যান। গড়দিঘি থেকে আমাদেরকে লিখেছেন একজন। লুৎফুল আনোয়ার ভাই আমাদেরকে লিখেছেন, আমার হোম ডিস্ট্রিক্ট কক্সবাজার, কর্মক্ষেত্রে চট্টগ্রাম থাকি, তাই সবসময় চট্টগ্রাম থেকে শুনি, আবার কক্সবাজার গেলে কক্সবাজার থেকে শুনি। Thank you so much ভাইয়া। আর যারা যারা যুক্ত হচ্ছিলেন, মেজবা লিখেছে আবারও যে ভালোবাসা নিয়ে বন্ধু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা লিখেছেন। এরপর আমাদেরকে নীরব চন্দ্র বাপ্পা মজুমদারের আচ্ছা আচ্ছা গান শুনতে চেয়েছেন।
আচ্ছা বন্ধু, আপনি ভুল অনুষ্ঠানে ভুল কমেন্ট করেছেন। এটি চলছে ভৌতিক ঘটনা অবলম্বনে অনুষ্ঠান Bhootbela, এখানে শুধুমাত্র ভৌতিক ঘটনা শোনানো হয়। আর আপনি যদি গান শুনতে চান তবে সেক্ষেত্রে আমাদের তথ্য বিনোদনমূলক লাইভ অনুষ্ঠানগুলোতে কমেন্ট করতে পারেন। আসমাউল হোসনা সীমা ছিলেন আমাদের সাথে। সাব্বির হোসেন লিখেছেন, আগে বন্ধুদের সাথে শুনতাম, অনেক ভালো লাগতো দিনগুলো। লিখেছেন আমাদেরকে মশিউর রহমান জেপি কাতার থেকে দেখছেন আমাদেরকে। সাগর সরকার ছিলেন আমাদের সাথে, আরো অনেকেই ছিলেন। সাগর সরকার ভাই গাজীপুর থেকে আমাদেরকে দেখছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে শুনছেন প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমি এই মুহূর্তে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আমাদের স্টুডিওতে থাকা আরেকজন একজন অতিথির কাছে। উনি একজন বিশেষ মানুষ, আনারুল ভাই, ওনার কাছে চলে যাব। উনি ভূতবেলার একজন ভক্ত, সেই সাথে একজন স্টোরি টেলার। আজকে আনারুল ভাই আমাদের সাথে আমাদের স্টুডিওতে আছেন। আমি ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আচ্ছা, সাউন্ড।